ওরে ভাই, আজকে কিসের এত টাকা বুড়ি, কিসের এত অহংকার? আজকে কাদের জন্য এত সংসার নিয়ে ব্যস্ত আমরা? আজকে কাদের জন্য, কার সংসারের জন্য আজকে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন করতে পারি না? কার জন্য এত ব্যস্ত রে ভাই? আমার আপনার আমি ছাড়া তো আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কাল কিয়ামতের ময়দানে তো আমার জবাব আমাকে দেওয়া লাগবে, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে। হতভাগা মুসলমান আমরা দেখা যায় দুনিয়ার কাজের জন্য দেখা যায় সকালে ফজরের আগে উঠা যায়, কিন্তু নামাজ পড়ার জন্য ফজরের আগে আমরা উঠতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ আমি পাশের মসজিদের ইমাম সাহেব, বাড়ির থেকে আসি, অনেক সময় দেখা যায় বৈশাখ মাসে যখন আসি, ওই দিক দিয়ে রাস্তা দিয়ে যখন আসি, অনেক মানুষ দুনিয়ার কাজের জন্য, মুড়ি বাইরানির জন্য, ধান বাইরানির জন্য, ধান কাটার জন্য ফজরের আগে ওঠে। হতভাগা মুসলমান মসজিদে যাইতে রাজি এটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, কথা মিছা না সত্য?
না। সত্য।
সত্য কিনা? দুনিয়ার কাজের জন্য কেমনে ভাবে দুনিয়ার মধ্যে আমি ভালো থাকতে পারি সেই চিন্তায় বিভোর, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এত কিছু বলা হইতেছে, উলামায়ে কেরাম আমাদেরকে বোঝাচ্ছেন যে কিয়ামতের ময়দানে এই হবে, এরকম আযাব হবে, কবর জগতে যদি আমরা তিনটা প্রশ্ন না পারি এখান থেকে আযাব শুরু, সাপ আসবে, এরকম ভাবে অন্ধ বধির ফেরেশতা আসবে। এতগুলো বোঝানোর পরেও কত কপাল পোড়া মুসলমান আমরা নিজেকে মুসলমান দাবি করি, আল্লাহর হুকুম পালন করতে নারাজ। আমরা আল্লাহর হুকুম পালন করতে রাজি
না।
তার কারণ হলো আমাদের ইমানের মধ্যে ঘাটতি আছে মনে হয়। যদি তাই না হতো, যদি বিশ্বাস করতাম যে আজকে আমি যাদের জন্য করতেছি, আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে যখন আমার আপনার একটা মাত্র নেকের জন্য জাহান্নামে অবধারিত হয়ে যাবে, আমার মা আমার থেকে পলায়ন করবে, আমার ভাই আমার থেকে পলায়ন করবে, আমার বোন আমার থেকে পলায়ন করবে, আমার আদরের স্ত্রী আমার থেকে পলায়ন করবে, আমার সন্তান আমার থেকে পলায়ন করবে। আজকে কাদের জন্য নিজের আমল আকীদা বরবাদ দিয়া দুনিয়ার পেছনে ছুটতেছি ভাই? আজকে কাদের জন্য এত কিছু? এখনো সময় আছে, এখনো সময় আছে, কবর জগতের সামান তৈরি করি। কারণ কবরে পৌঁছে যাওয়ার পর আপনার আমার এই দেহটা অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবে। এই হাতের নখ সর্বোচ্চ 6 দিন, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর পথের সামান নিতে কইরো না কেউ ভুল, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর পথের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আপনার আমার আমল যদি ভালো থাকে, কাল কিয়ামতের ময়দানে কবর জগতে যখন আমাকে আপনাকে প্রশ্ন করা হবে যে আমার রব কে, তখন আমার মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে রব্বি আল্লাহ।
আল্লাহ
কখন বের হবে জানেন? এই প্রশ্ন যদি আপনি এখন থেকে কিয়ামত পর্যন্ত আপনার হায়াত যতদিন আছে ততদিন পর্যন্ত যদি মুখস্থ করেন আর রবের রবকে রব হিসাবে স্বীকার না করেন, মুখস্থ করার বিষয় না ভাই, মুখস্থ করতে পারবেন, কিন্তু আপনি কবর জগতে যখন আপনাকে প্রশ্ন করা হবে আপনার মুখ দিয়ে বের হবে না যতক্ষণ পর্যন্ত না আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহকে রব হিসাবে না মানবেন। আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহকে রব হিসাবে মানা লাগবে। আপনার জীবনের রিজিক দাতা, হায়াত দাতা, মৌত দাতা, আপনার জীবনের অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রিক জীবন, সামাজিক জীবন, সকল জীবনে আল্লাহকে যখন রব হিসাবে মেনে নিবেন আর আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর দিন কায়েমের প্রতিষ্ঠার আন্দোলন করবেন, তখন ওই কিয়ামত কবর জগতে যখন আপনাকে আমাকে প্রশ্ন করা হবে আমার রব্বুকা, অটোমেটিকলি আমার জবান দিয়ে বের হয়ে আসবে রব্বি আল্লাহ।
আল্লাহ।
অন্যথায় সম্ভব না।
না।
আর বলা হবে যে ওমান দিনুকা, তোমার দিন কি? আমার জীবন যদি ইসলামের উপর অটল অবিচল, ইসলামের প্রতিটা কাজ আমার জীবনে বাস্তবায়ন করি, আমার জীবনে ইসলামের পুরোপুরি যদি ইসলামের মধ্যে প্রবেশ করি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ইয়া আইয়ুহান নাস উদখুলু ফিস সিলমি কাফা।
জি।
আল্লাহ বলতেছেন হে মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। পরিপূর্ণ প্রবেশ করার জন্য আল্লাহ বলছেন, অর্ধেক ইসলাম আর অর্ধেক ইসলামের বাইরে, এরকম মুসলমান আল্লাহর দরকার
নাই।
কথা বলেন না কে? আপনি অর্ধেক ইসলাম মানবেন, আপনি যখন আপনার সুবিধা হবে তখন ইসলামের অনুকূলে, আর যখন দেখতেছেন ইসলাম কোনো আপনার উপরে অসুবিধা হবে ইসলামের আইনটা মানলে, তখন ইসলামের দূরে। এরকম মুসলমান আল্লাহর দরকার নেই। যে আপনি সুবিধা আছে এখন ইসলাম মানলাম, ইসলাম বলছে যে জিহাদের কথা ইসলামে আছে, এখন জিহাদ করলে দেখা যাইব আমি জিহাদ গেলে আমি মইরা যাবো, আমার জান মাল হেফাজত, আমার সংসার কেডা দেখবো, এই চিন্তা করে যদি আমি ইসলামের উপর প্রবেশ না করি, তাহলে কবর জগতে যখন বলা হবে ওমা দিনুকা, আপনি সারা জীবন তসবিহ তাহলিল যাই কিছু করেন না কেন, আপনার মুগ্ধ আমার মুগ্ধ ইসলামের কথা আসবে
না।
তাহলে বোঝা গেল কি আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য। যদি ইসলামের প্রতিটা কাজ আমার জীবনে, আমার বাস্তবিক জীবনে যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে ফেরেশতা যখন আমার আপনার কবরের মধ্যে প্রশ্ন করবে ওমা দিনুকা, তো তখনই আমার মুখ দিয়ে অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন দীনিয়াল ইসলাম। অন্যথা সম্ভব না। মুখস্থ করার বিষয় না এটা, এটা হলো আমলের বিষয়, প্র্যাকটিক্যালি বিষয়। ইসলামের উপর অটল অবিচল থাকতে হবে, অন্যথা কবর জগতে এই প্রশ্নের জবাব দেওয়ার সুযোগ নাই।